আর প্রকৃতি পরিবেশ ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুগণ, আমরার ইবায়দি এমন এক মেঘ ফালাইছে, আমরার ফসলর বারোটা বাজাই দিছে মেঘে, খালি লস আর লস। ভাদ্র মাস ঢুকার পর থেকেও শুধু মেঘ আর মেঘ, এত পরিমাণে মেঘ। মেঘালয়ের কারণে বোধহয় অত মেঘ। আমরা তো মেঘালয়ের পাশেই থাকি, ভারতের মেঘালয় কান্দাত, যার কারণে মেঘ। আমরার ফসল সব কিছুই শেষ। ওই যে গাছগুলা দেখরা, লাউ গাছগুলা, লাউ গাছগুলার কিন্তু বয়স প্রায় মাসর উপরে, খালি মেঘর লাগি বাড়ের না। ওই যে লাউ গাছগুলা দেখরা বন্ধুগণ, ইতা অবস্থা খুব খারাপ ইতার। মেঘে ইতারে একেবারে বারোটা বাজাইয়া দিলাইছে। লাল শাক ফালাইছলাম তুরা, মেঘে ইতা অইছে না হিলা, লাল শাকও হিলা অইছে না, এত মেঘ বন্ধুগণ, খালি লস আর লস।
কে কোন জায়গা থেকে দেখা অবশ্যই কমেন্ট করে জানাইবা বন্ধুগণ। আজকে আপনারা দেখাই আমার ক্ষেতর অবস্থা। মেঘে আমার ক্ষেতর একেবারে 12টা বাজাই লিছে, সবে দেখুক। আর দয়া করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলের নাম হচ্ছে প্রকৃতি পরিবেশ। প্রকৃতি পরিবেশের ভিডিও, মাছ ধরার ভিডিওগুলোও পাইবা। নিত্য নতুন ভিডিও পাইতে হইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো বন্ধুগণ, কথা হইল গিয়ে রে মেঘে ওই যে খালি জমিন দেখা, এই জমিনও বর্তমানে আমি কবির চেরা লাগাইতাম আসলাম। কবির চেরা আমার আপনারা অন্তরে দেখাই, কবির চেরা দেখুক। আমরা সিলেট অঞ্চলের মাঝে জাফলঙ্গ বেশি মেঘর এবছর। ভাদ্র মাস ঢুকার পর থেকে খালি মেঘ আর মেঘ। কবির চেরা দেখাই, কবির চেরা এত পরিমাণে নষ্ট হওয়ার লাগাইতাম পারার নয় যে গাছ হয়ে গেছে কবির চেরা। ফুলকপি লাগাইছি, পাতা কবি চেরাইছিলাম, এখন চেরা কিন্তু খুব বড় বড় হয়েছে, এখন লাগাইতাম পারলাম না, অবস্থা খুব খারাপ। চেরা এটা চেরা আরো 15 দিন আগে লাগানি দরকার আছিল, কিন্তু মেঘর কারণে লাগানি যান না বন্ধুগণ। আর এখানে পাচ্ছি চেরা করছি টমেটোর চেরা মোটামুটি সুন্দর হইয়া ফুটিছে, জানি না পরবর্তীতে কিতা হইব। সবাই একটু দেখাই, সবাই একটু দেখুক আমার টমেটোর চেরাগুলা, সবাই দেখতাছেন নি। আর কে কোন জায়গা থেকে দেখা অবশ্যই কমেন্ট করে জানাইবা বন্ধুগণ। মেঘে কিন্তু অবস্থা খারাপ, যে ধান একটু বার হয়েছিল আমার চার মাইয়া ধান কিন্তু খুব সুন্দর হয়েছিল এখন। আর ধান কিলা তুলমু আশা করিয়ার তো বালা ফলন হইতো, কিন্তু ধানও ওষুধ মারা যান না বর্তমানে, কীটনাশক প্রয়োগ না করার কারণে ধানও ফুক ধরে লিছে, ফুকায় আক্রমণ করে ধানও। ধান কিন্তু মোটামুটি খারাপ হয়েছে না, বালা ধান হয়েছে। এটা আগিলটা বার হয়ে যায়, এটার ধান হয়েছে কি আরে 3 মাইয়া।
দেখউক্কা লাউ গাছ অকল, লাউ গাছর অবস্থা, খালি মেঘে ইতাতে সার দিতাম পারছি না, সারও দিছি না, গোবরও দিছি না। যা লাগাইতে সময় খালি সার দিছলাম আর গোবর দিছলাম। এখন লাউ গাছর ডেলা দিতাম, কিন্তু মেঘর লাগি পারলাম না। গুড়ি পরিষ্কার করি রাখছি। এখন খানি যে দিতাম, দিন নাই, সূর্য দেখাও যায় না। আজকে একটু সময় ফরফরা করছিল, একটু সময় ফরফরা করার কারণে মোটামুটি একটু কাম করছি খেতো। এখন আগামীকাল যদি দিন ভালা থাকে, তো অবশ্যই লাউ গাছর ডেলা দিমু, সার টার দিমু। আমার ইনো লাউর মাচাং আছে প্রায় 24 শতাংশ। লাউর ফসল কিন্তু হিলা ভালা অইছে না, খালি মেঘে নষ্ট করছে। অনেক জাগাত লাউ গাছ আইনো নাই। ওই যে একটা জার দেখরা বন্ধুগণ, এটা কিন্তু যা লাউ গাছ আছিল ইনো লাগাইছিলাম, কিন্তু এখন লাউ গাছ নাই, খালি মেঘে মরছে। বিচরার অবস্থা বেশ ভালা নায় লাউর। আমার ক্ষেত আরেকটা আছে, আপনারার ভিতরে দেখাইমু অবশ্যই। আর বন্ধুগণ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলের নাম প্রকৃতি পরিবেশ। ওই দেখউক্কা লাউ গাছর অবস্থা। একটা মিনিট ধৈর্য ধরউক্কা, আমার আর একটা লাউর মাচাং আছে, আপনারাইন্তরে লইয়া দেখাই। এগুলা হচ্ছে লাল শাক, বাইন দিছলাম, ইটা তেমন সুবিধা অইছে না, মেঘে নষ্ট করিলিছে শাক। এরপরে যেগুন অইছে মোটামুটি 8-10 হাজার টেকা লওয়া যাইব। বর্তমান লাল শাকর বাজার দর ভালা আছে, লগে কালা বাইঙ্গনর চেরা। ও যে দেখরা আমার সাঙ্গারি লাউর মাচাং, হিনো অবস্থা খারাপ, এমন অবস্থা খারাপ, ইতা বলা মুশকিল। আপনারাইন্তরে দেখাই, দেখলে বুঝতা পারবা বিষয়টা। এমন লতগুলা মরের, যে লতগুলা বর্তমানে ফসল দিত আমার, ও লতগুলা এখন মরের, কারণ ইটা অতিরিক্ত বৃষ্টি অইছে আমরার এদিকে। সবাই একটু দেখউক্কা বন্ধুগণ, যে লতর জিমানি, কত বড় বড় গাছ, কত বড় বড় গাছ বন্ধুগণ, কিন্তু অবস্থা খারাপ। ওই দেখউক্কা লাউর অবস্থা, এই বছর খালি লস আর লস। গেছে বছর ইলার সময় আমি লাউ বেচি আর আমার লাউ বাজারো গেছে। এই বছর একেবারে নাই, কারণ লাউর প্রথম লাগাইছিলাম বালাও, কিন্তু পরবর্তীতে মেঘে মেঘে সব কিছু নষ্ট করিলিছে। ওই দেখউক্কা কত বড় বড় গাছ মরের। এই গাছও বর্তমানে কই আইছে, ফুল আইছে গাছো, আর 2 দিন পরে লাউ ধরতো, ও গাছ এখন বর্তমানে মরের। জানে সহ্য না বন্ধুগণ, অনেক কষ্ট করছি এই বিচরাত। এই জাগাত প্রায় 12 শতাংশ জাগাত লাউ।
ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই লাউ গাছের অবস্থা আপনারা ভিতরে সবাই দেখুক। এই জায়গা তো অনেকটা লাউ নাই বর্তমানে, অনেক যারও লাউ নাই, গাছ বেখা কুকড়া হয়ে গেছে খালি এক মেঘে, এত পরিমাণ মেঘ। আমরা এদিকে দেখো লাউর ফুল আসছে কিন্তু গাছ মরের। অনেক কষ্ট করছি, কষ্ট সফল হইব কি জানি না। লাউ দেখো একটা লত মরছে, এটা সহ্য করার মতো না। যে একটা লত মারা গেছে, লতটা ডেড হয়ে গেছে, লতর অবস্থাটা বেশ ভালো নাই, একটা হুরিয়া ফেলাই দিতে হইব। শেষ, একটা শেষ। লাউর অবস্থা এটা খারাপ। ধান মোটামুটি আমার খুব সুন্দর ধান হয়েছে বন্ধুগণ। ধান আশা করা যায় এবার বালা একটা ফসল পাইমু ধানর। ওই যে লতগুলা দেখরা, এটা প্রায় 2-2.5 মাস বয়স ও গাছগুলো, 2-2.5 মাস বয়স গাছের, কিন্তু খালি মেঘর কারণে বাড়তে পারেন না। মেইন সমস্যা হয়েছে আপনারা ভিতরে কই আমি, আপনারা এটা বুঝবা, কৃষিকাজ আসলে অনেক কষ্টর জিনিস। আমি লাউ খানি দেওয়ার পরে মানে ডেলা দিছি, সার গোবর সব সার দিয়েও দিছি। আর ও যে ও জায়গা এরকম রানিং দিয়া গাছের গড়ি দেখা তো রানিং দিয়া আমি ডেলা দিছি, গোবর দিছি, সার দিছি, তারপরে সামান্য মাটি দিয়ে দিছি গুড়িয়া। এখন যে গাছে পুষ্টি পাইতো, পুষ্টি পাইতো কীরকম বন্ধুগণ, এই যে জড় বার হয়ে গেছে বৃষ্টিতে, সাদা সাদা জড় আছে, জড়গুড়া বার হয়ে গেছে, যার কারণে গাছের জোর কমে গেছে আর গাছের অবস্থা একেবারে কাহিল। এই সাইডে দিয়ে একেবারে নাই, ওই দেখো ইনো নাই, ইলত একেবারে শেষ, ইলতর একেবারে 12টা বাজি গেছে, একটা আর হইতো নাই। অবস্থা দেখুন, এত কষ্ট করিয়া এবছর খালি লস আর লস। গেছে বছর এরকম সময় আমি লাউ বিক্রি করছি, আমরা দুমসে লাউ বেচছি। এবছর আর লাউ গাছও হইতে পারলাম না, খালি মেঘ। ভাদ্র মাস ঢুকছে মান থেকে আমরা এবারে খালি মেঘ আর মেঘ, মেঘর পরিমাণ খুব বেশি। এখনো মেঘ আছে আসমানও, যে দক্ষিণ খালা দক্ষিণ সাইড খালা, রাত্রে আবার মেঘ হইব। কিতা করতাম খেত বন্ধুগণ, তা খেত করিয়া বর্তমানে আমরা চলা অসম্ভব হয়ে যায়, কারণ ফসল ফলাইলে সারেরও অনেক দাম। এরপরে ওই যে বাঁশগুলা দেখতাছেন, নতুন মাচাং বানাইছে, ওই যে একটা বাঁশ দেখরা, এটা একটা বাঁশ আমরা এদিকে 120 টাকা, 100 টাকা। এটার নাম হচ্ছে বেতু বাঁশ। আরও দামি বাঁশ আছে, ওই যে বুরু বাঁশ কয় যেটারে, অবশ্যই চিনবা আপনারা। বুরু বাঁশ যেগুলা, এগুলা একটা 250 থেকে 300 টাকা বড় বাঁশ যেটা। আর বেতু বাঁশ, ওই যে একটা বাঁশ আছে ছোটো বাঁশ, এটা আবার ছোটো, এটা 100 টাকা না, এটা এরকম বাঁশ 50-60 টাকা বিক্রি হয়। বাঁশ দুই তিন টাকা কিনা আছে, নিজের বাঁশ নাই, যা আছে তা কাটিয়া খেত লাগাই দিছে। ওই দেখো বাঁশ, এগুলা বাঁশ কিনাত কিন্তু অনেক টাকার দরকার। আসলে টাকা পয়সা খরচ করিয়া পরবর্তীতে খরচ করার পরে যদি পুঁজি উঠাই যায় না চাষ করিয়া, তাইলে খুব কষ্ট লাগে। এবছর আমার মনে হয় না যে বাঁশের টাকাটা উঠবো, কারণ অবস্থা খুব খারাপ লাগর। গেছে বছর আমি আমার ইউটিউবে ভিডিও ছাড়ছি চ্যানেলও, লাউ ধরার পরে খুব খুশি লাগছিল। এখন এবছর আর একেবারে শেষ। ওই যে মোটামুটি একটা লত দেখা, ও লতলান সারা যদি হইতো তে মনরে বুঝ দেওয়া গেল না, কারণ ও লতটা ঠিক আছিল, লাউর গাছের কন্ডিশনটাও ভালো আছে। আর মোটামুটি এটা সব এটা লেরেং ফেরেং লেরেং ফেরেং অবস্থার লাউ, এটা লাউ থেকে খিতা ঠেকা পাইমু আপনারা একটু কমেন্ট করে জানাক, আমার একটু সান্ত্বনা দেখুয়া কি আর পয়সা পাইমু। আমার মনে হয় না যে বালা এটা টেকা পাইমু, কারণ যেগুন খরচ করছি ওগুলো মনে হয় তুলতে পারতাম না। ও দেখো অবস্থা, এটা ফুল ছাড়িচ্ছে কিন্তু হে গাছের ইবা দিয়ে আর উঠতে পারে না, খালি মেঘর কারণে। এরকম মেঘ ভাদ্র মাসও আমাদের এইদিকে এরকম মেঘ আর কোনোদিন আগে এটা ওইসে করে শুনছি না। এবছর অতিরিক্ত মেঘ দিলাইছে ভাদ্র মাসও, গাছ উছ জানজি লাগ গেছে একেবারে। এটা হইছে রাঙ্গা রাঙ্গা ক্ষেত, এটা আমার লগর এক ক্ষেতদারর, এটাও রাঙ্গা ক্ষেত করছিল কিন্তু লাল শাক হইছে না। লাল শাক এটার বয়স প্রায় কিন্তু 2 মাসের উপরে হয়ে যাব, 1 মাসের উপরে হয়ে যাব, বাইন দিছে মাস হয়ে যাব, 1 মাস হয়ে যাব, কারণ গাছ এখনো রয়েছে মাটির লগেও দেখুকা। এটা খালি মেঘে আর এটা হইব হরি হইব বুঝেন না, কারণ রোদ দেওয়ার পরে এটা অনেক গাছ মরে যাব।
আপনারা কে কোন জায়গা থেকে দেখা বন্ধুগণ কমেন্ট করে জানাইবা, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ও দেখো লাল শাকের অবস্থা, এবছর খালি লস আর লস, মেঘে পুরা লস। এলে সবজি চাষ তো আর বাদ দিতে পারতাম না, ক্ষেত করিয়া ভাত খাওয়া লাগবো, কিন্তু চলার কোনো সিস্টেম নাই বর্তমানে যে সবজি চাষ করিয়া তুমি কিছু করবাই এরকম কোনো সিস্টেম নাই বন্ধুগণ। কারণ সব কিছুর দাম, সারের দাম, আর একজন মানুষ যদি বিশেষ করে আনিয়া খেত তুমি আনো তাইলে একজন মানুষের রোজ দিতে হইব 600 টাকা। আমরা বাইরে খেত কাজ করবো, তার রোজ বিকাল হইলেও 600 টাকা দিলেই তো হইব অলরেডি। এতে কাজ হোক বা না হোক এটা সমস্যা না। আমি যেগুলা করছি এখনো মানুষ আনছি না, নিজে নিজে করছি। আর মানুষ আনা লাগবো, যে গাছ যেগুলা আছে এগুলা দমন করতে হইব, অন্যথা আমার তো ফসল হইতো না। গাছের কিন্তু বয়স প্রায় মাসের উপরে, এক মাসের উপরে হইব কিন্তু বয়স। অনেক যারও গাছ নাই এগুলা আছে, কিন্তু এগুলা রোদ দিলে টিকবো কি টিকবো না ও সন্দেহ আছে। এই যে একটা গাছ দেখায় আপনারা একটু দেখুক বন্ধুগণ, ওই যে একটা গাছ আছে, এটা টিকবো করে আমি বুঝি না, এটা তারা বয়স কিন্তু মাসের উপরে। ও হিতা যে সময় লাগাইছে, ওই যে গাছ দেখা এগুলা যে সময় লাগাইছে আটারও লাগাইছে, কিন্তু ঠিকবো করে হে বুঝিয়া না, কারণ তার অবস্থা কেন না যায়। আবার নতুন করে যে লাগাইতাম লাউ আও মন আজ্ঞা না, কারণ লাউ ওই যে বিটলা একটা বড় একটা ছোট গাছ থাকবো তিন রকম, এক গাছও ফল আইব, এক গাছও আইতো না, এক গাছ থাকবো মাটির লগে, যার কারণে এখন আর নয়া করে লাগাইয়া না, প্রায় 80 জারের মতো আছে। ও যে গাছ দেখা, আসলে এটা গাছ দেখলে খুব কষ্ট লাগে, এটা আপনারা ভিতরে দেখাই আর সুন্দর হইলে দেখাইতে আরো ভালো লাগলো না। এটা গাছে কি লাউ ধরবো আপনারা একটু আমার খুব একটু সান্ত্বনা দেব কাজ বলে না এটা লাউ ধরবো, তা আশা করা যায় না এটা লাউ ধরবো। এরে অবস্থা গাছর।
আর মাটি একেবারে ভিজা, এত শুকনা জায়গা এটা, এই জায়গাটা একেবারে বালুনি কোথায় গেলে খোয়া যায়, কিন্তু মেঘর কারণে এই যে আখারি মেঘ দের আমদারি বাইদে এটা মাতিয়া লাভ নাই। আখারি মেঘে সপ্তাহ বিনাশ, এত পরিমাণে মেঘ। আবার মেঘ আইব যে কোনো সময়, যে যে খাড়ে উঠছে মেঘর আসমানও। আমার মনে হয় সন্ধ্যাবেলা গরু লইয়া বাড়ি যাইতে যাইতে মেঘ আইব। এদিকে আমার কষ্ট হয়ে যায় ইদানিং বেশি বন্ধুগণ, ঘাসেরও সংকট, এই যে ঘাস নাই বর্তমানে, গরু ফালাও কষ্ট। আমরা ক্ষেতর লগে যদি একটা গরু ফালতে পারে তে লাভটা হয়েছে গরু ফালাত। আমার গরু প্রায় 8টার মতো আছে এখন, বাড়ির 4টা আর খেত আনি 4টা, বাড়ির 4টা আছে। এগুলা নতুন বাচ্চা দিছে গাই একটা, এরপরে আর একটা এটা ওই যে লাম্পিং বেমার হয়, গুটি বেমার হয়ে গেছিল গাই বাচ্চা একটা বাড়িত। আর এনে 4টা আনি। ঘাস কাটা অনেক কষ্ট হয়ে যায়, ঝুঁক ফুক তা মেঘর মাঝে অনেক কষ্ট। সবাই দেখুক আমার ধান বন্ধুগণ, ইসিরি আমি খেত করি। এখানে প্রায় 3 বিঘা ধান আছে আমার, 3 বিঘা ইনো আর এই ইনো আরো ওই যে দেখতেছেন ইনো আরো 1 বিঘা, 4 বিঘা মোট খেত করি। 4 বিঘা খেত করলে মোটামুটি আমি বালা একটা ধান পাই। এগুন দিছিলাম আগিলটা বার হয়েছে, গরুর ঘাস হইব প্লাস নিজেরও খানি হইব, এর লাগে দিছিলাম আগিলটা ধান বাইন দিছিলাম। ধান খারাপ হয়েছে না, বালা হয়েছে, কিন্তু ওই যে মৌয়া ফুক যেটা হয়, মৌয়া ফুকর কারণে বর্তমানে গাছের ধানের একেবারে চুষা বানাইলে আর খাইলে আর অনেক ধান হিজা যে আছে ওই দেখুকা তা ইয়ে বানাইছে, চুষা বানাইছে ডাইরেক্ট ফুকে। মেঘর মাঝে স্প্রে করা যায় না, স্প্রে না করলে তো আর বুঝরা এই যে ধান শেষ, স্প্রে না হলে তো আর ফুকে সাতাইব। এখন এমন মেঘ দের, এটা হচ্ছে মুখী বন্ধুগণ, মুখে অবশ্যই চিনেন আপনারা। মুখী মোটামুটি মুখির থেকে এবার বন্ধুগণ আমি বালা একটা টেকা পাইছি, কারণ মুখী লাগাইছিলাম প্রায় 1.5 বিঘার মতো, আর 1.5 বিঘা মুখির মাঝে আমার মোটামুটি বালা একটা টাকা পাইছে। মুখে আমরা যে সময় বিক্রি করছি এই সময় মুখির দাম আছিল প্রায় 2000 টাকা, 1800 টাকা মন।
প্রথমে আষাঢ় মাসও মুখী বিক্রি করছি আমরা। আষাঢ় মাসও বিক্রি করার কারণে আগিলটা আছিল, ফসল কম আছিল এই সময়, মানুষের তেমন এটা বার হয়েছে না। আমি আগিলটা অগ্রিম লাগাই দিছিলাম, মোটামুটি বালা এটা মুখী টেকাত পাইছি। পরবর্তীতে মুখী তোলার পরে রাঙ্গা দিছিলাম লাল শাক। লাল শাক দেওয়ার পরে লাল শাক থেকে প্রায় 10-15 হাজার টাকা, 10,000 টাকা লইছে। 10,000 টাকা লইছে, আরও বেশি লইলাম। এমন মেঘ আইছে, মেঘে শেষ। মেঘের বাড়ি খাইতে খাইতে যেগুন হয়েছে ওগুন থেকে প্রায় 10,000 টাকা লইছে। মোটামুটি এখন লাউ লাগাইছি, বেচার মতো কিচ্ছু নাই, চলাও কষ্ট। আর ইটা লাউ, ইটা গাছে কোনদিন লাউ আইব আপনারা একটু খুব কম আর একটু সান্ত্বনা দেখা বলে, ইটা গাছে কোনদিন লাউ আইব আর কোনদিন আমরা বেচমু আর কোনদিন খাইমু। আমার মনে হয় না যে এই বছর লাউ থেকে পয়সা পাইমু, কারণ অবস্থা খুব খারাপ লাউর। আসলে ফসল ফলানি খুব কষ্ট। যদি সবজির দাম থাকে, ফসল ফলানির পরে দাম থাকে, তাহলে মোটামুটি অনেক খুশি লাগে। কারণ একটা জিনিস কষ্ট করে ফলাইলে, ফলানির পরে যদি বেচাত গিয়ালে দামে বেচলায়, বাজারের ডিমান্ড থাকে, খুব ভাল লাগে। আর পরবর্তীতে যদি সস্তা হয়ে যায় তে তো একেবারে বিনাশ। ও আপনার অঞ্চলে গেছে বছরের একটা কথা কই, জিঙ্গাল ফুরল লাগাইছিলাম, দুন্দল হয় যেটারে, এমন সস্তা আছিল আমরা এদিকে, এটা মাতিয়া লাভ নাই। মন 100 টাকা 150 টাকা মন বিকছে দুন্দলর। এরপরে গরুরে আলাতুল খাটিয়া খাওয়াইছে, গরু এমন খানি খাইছেন, গরুর খানি বেশি হয়েছে, কারণ দাম নাই, কিতা করবো এখন, বেচতে তো হইব। 150 টাকা 200 টাকা নিয়ে বেচছি বার, এটা 50 কেজি 60 কেজির বার এখন। এবছর দুন্দল আছিল আমার একটা, তার জিঙ্গা জিঙ্গা দুন্দল মোটামুটি পয়সা পাইছি, তা তেমন এটা পয়সা পাইছি না, কারণ পয়সা যে সময় পাইতাম এই সময় লইতাম পারছি না পয়সা। পরবর্তীতে আবার গাছ কাটি লিছি, গাছ কাটিয়া লাউ লাগাইছি। যে লাউ গাছ দেখা, এবার লাউ কোন পয়সা পাইম এটা আমার বিশ্বাস হয় না, কারণ লাউত বুঝি না এবার টাকা 10,000 পাইম রে দুয়ো বিচরায়। এনে জায়গা আছে প্রায় 24 শতাংশ, 24 শতাংশের মাঝে সারা তো মাসাং লাউর সাঙ্গারি।
দেখউক্কা, আর অপোজিটে আছে ও আর একটা আমার চাং লাউর, ও কালা গরুর একটু সাইডে, যেটা দেখাইয়া আনছি আপনারারে আগে। ইনো আছে প্রায় 12-13 শতাংশ অইব, কিন্তু লাউর অবস্থা খুব খারাপ, অবস্থা একেবারে কাহিল। এবছর আর পয়সা পাইতাম না লাউর থাকি এইরকম। তো বন্ধুগণ, কে কই থাকি দেখরা ভিডিও অবশ্যই কমেন্ট করি জানাইবা। আপনারার এলাকার কৃষক অকলর খবর কিতা, কে কে কৃষিকাজ করইন অবশ্যই কমেন্ট করি জানাইবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা খুলিছিলাম শখর বশে, ইউটিউব ভিডিও দেখিয়ার এদিন যে ইউটিউব চ্যানেল খুলুকা, টেকা ইনকাম করুকা, কিও টেকা ইনকাম করতাম, এক বছর অই গেছে, এবং মাত্র 250 সাবস্ক্রাইবার অইছে। কুনু আয় না, কপাল ফুড়া যেবায় যায়, ওয়াই দিয়ে ডোনার ইয়া যেবায় যায়, উফতা বাতাসে ওয়াই পায় আমারে। অবস্থা খুব খারাপ। এবছর আর টেকা লওয়া অইতো নায়, কারণ ফসলর অবস্থাও বেশ ভালা না। সবজি যে বেচমু কোন দিন, তাও কোনো গ্যারান্টি নাই, নিশ্চয়তা নাই। সবজি যে অইব, কারণ ওয়ারও কোনো সিস্টেম নাই। মেঘ আর মেঘ, খালি মেঘ। আসমানও দেখউক্কা, খালি মেঘ আর মেঘ, খালা বেরিয়েছে আসমান। বাড়িত যাইতাম গিয়া, সন্ধ্যা অই যার, গরু বাছুর লইয়া যাইমু। গরু বাছুর নিয়া ঘরো বানতে অইব। আবার আগামী কাইল আইমু খেতো। আরেকটা জিনিস দেখাই আপনারাইন্তরে বন্ধুগণ। যে কারকুল লাগাইছিলাম, কারকুল, হাইব্রিড কারকুল, খুব বেশি ধরে, কিন্তু বর্তমানে মেঘর কারণে আর ধরে না। এত মেঘ, তা বলা মুশকিল।
একটু ব্যাক ক্যামেরা দেখাই আপনারাইন্তরে। আগাছা দেখা বন্ধুগণ, এত আগাছা।